গ্রামের বাড়িতে মাটির উঠানে আমাদের তো এইভাবেই গোবর দেওয়া, গোবর দিয়ে উঠান লেপলে যেন আরও বেশি সুন্দর লাগে দেখতে, আরও চকচক করে। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? 2 দিন বাকি আছে আর আমার শ্বশুরের বাৎসরিক কাজ, এই জন্য উঠোনে গোবর দিয়ে লেপা হচ্ছে। সামনে এই জায়গার মাটিতে কিছু ঘাস হয়েছিল, সেগুলো ওঠানো হয়েছে, সেজন্য মাটিগুলো সমান না, তাই এইভাবেই গোবর দেওয়া হচ্ছে। উঠোনের সামনেই সবজিগুলো লাগিয়েছি, এই জন্য উঠোনটা অল্প করে লেপতে হচ্ছে, কারণ উঠোনটা ছোট হয়ে গেছে তাই। আর আমি আর বাপ্পা বসে বসে দেখছিলাম। আজকে একাদশী, এই জন্য কোনো রান্না বান্না নাই, তাই বসে বসে দেখছিলাম কাজবাজগুলো। বাসার সবাই তো একাদশী, শুধু মাম্মা বাদে। মাম্মার জন্য ভাত আছে, সেটা গরম করে দিয়েছিলাম, আর একটু তরকারি ছিল গতকালকে, সেটাও গরম করে দিয়েছি। শুধু রাত্রেবেলায় ওর জন্য রান্না করে দিলে হবে। যখন শ্বশুরবাড়িতে ছিলাম না তখন আমার গাছগুলোর কথা খুব বেশি মনে পড়তো, কারণ গাছগুলো লাগিয়ে গেছিলাম, একদমই ছোট ছিল তখন। এবার এসে দেখি যে কপি গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর তাতে কপিও হচ্ছে। ফুলকপি অনেকটা ছোট এখনও, কিন্তু 10-20 দিনের ভিতরে অনেকটা বড় হয়ে যাবে, তখন খাওয়া যাবে। আমি আর অনন্যা দুজনে মিলে লাগিয়েছিলাম এই গাছগুলো, আর দেখে অনেকটা বেশি ভালো লাগতেছে। নিজের লাগানো গাছ দেখতে কার না ভালো লাগে বলেন? আমারও খুব বেশি ভালো লাগতেছিল নিজের লাগানো, তার জন্য। এই গাছগুলোকে তো ভিডিও কলে দেখেছি, বাপ্পা দেখিয়েছিল, কিন্তু খুব বেশি একটা বোঝা যাচ্ছিল না। তবে সামনাসামনি দেখে আমার অনেক বেশি মনে আনন্দ হচ্ছিল। ধনিয়া পাতা বীজ ছড়িয়ে গেছিলাম, দেখেন কত সুন্দর ধনিয়া পাতা বেরিয়ে গেছে। লাল শাকেরও বীজ এনেছিলাম, কিন্তু সেটা থেকে আর বের হতে পারে নাই, কারণ মুরগি এসে সেগুলো খেয়ে নিয়েছে। মাম্মা মামা বাড়ি থেকে বায়না করেছিল যে ও এবার যখন বাড়িতে আসবে তখন ওকে পুকুরে স্নান করাতে নিয়ে যেতে হবে। ওর বাবাকে ফোনে বলে দিয়েছিল, আর ও তো পুকুরে এসে এসে স্নান করতো ওর বাবার সাথে, এজন্য ওর অভ্যাস আছে। কারণ ওর বাবা ওকে সাঁতার কাটা শেখাবে, কারণ আমি তো সাঁতার কাটতে পারি না, এজন্য ওর বাবাই ওকে শেখাবে। আজ তো একাদশী, আমরা তো আর খাবো না, এই জন্য মাম্মাকে ফুচকা খাওয়াতে নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।